আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আগামী রবিবার আট তারিখ, অর্থাৎ তোমাদের যাদের ইংলিশ পরীক্ষা ক্লাস সেভেনের, তো বার্ষিক পরীক্ষা একটা স্কুলের রিয়েল প্রশ্ন দেখাচ্ছি। তো এখান থেকে তোমরা হচ্ছে অনেক স্কুলে কমন পড়বে এবং অনেক কিছু কিছু স্কুলে নাও পড়তে পারে। এটা কারণ হচ্ছে যেহেতু তারা নিজেরা প্রশ্ন করবে, তো সেখান থেকে আসলে কমন নাও পড়তে পারে, ঠিক আছে? তো যা হোক, তোমরা বুঝতে পারবে কীভাবে টাইপের প্রশ্ন আসবে ইংলিশের, একই সাথে হচ্ছে যে তোমার সাথে কিন্তু এটা মিলে যেতে পারে। তো যা হোক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো এখানে দেখো, পার্ট এ তোমাদের রিডিং পার্ট থাকবে। তো একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা জানো। তো শুরুতে এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে। প্যাসেজের আলোকে তোমাকে হচ্ছে এই যে এ নাম্বার হচ্ছে choice the best answer from the alternatives. তো তোমাকে হচ্ছে এখানে এমসিকিউ আকারে এগুলো চয়েস করতে হবে। তো এ নাম্বারে এটার জন্য পাঁচ নাম্বার পাবে। আচ্ছা, বি এ থাকবে হচ্ছে পাঁচটা প্রশ্ন, ঠিক আছে? পাঁচটি প্রশ্ন তুমি উত্তর দিতে পারলে হচ্ছে তুমি নাম্বার পাবে হচ্ছে তুমি দশ, ঠিক আছে? বি নাম্বার হচ্ছে পাঁচটি প্রশ্ন থাকবে এরকমভাবে A B C D E, এবং দুই নাম্বার হচ্ছে আরেকটি প্যাসেজের মধ্যে দেওয়া থাকবে এরকমভাবে। আচ্ছা, এরকমভাবে প্যাসেজ দেওয়ার পরে তোমাকে এই নাম্বারে যে এখানে দেখতে পাচ্ছ ট্রু আর ফলস লিখতে হবে। যদি টু হয়, টু হলে শুধু খালি টু লিখে দিবে ওই প্যাসেজের আলোকে, এবং ফলস হলে কিন্তু কারেক্ট আনসারটা লিখে দিতে হবে সাথে। আচ্ছা, বি নাম্বার হচ্ছে কলমের সাথে কলম বি, এটা খালি ম্যাচ করে দিবে। এই যেমন একুশে ফেব্রুয়ারি এই জিনিসটা কি, ঠিকই ঠিক আছে, এটা তোমাদের হচ্ছে এটা কোনটার সাথে মিলে এটার সাথে খালি অর্থাৎ তোমরা হচ্ছে ম্যাচ করে দিবে, আর কিছু না। আর পার্ট বি এ তোমাদের থাকবে হচ্ছে একটা কবিতা, দেখতে পাচ্ছ তিন নঙে একটা কবিতা দেওয়া আছে এরকমভাবে। তো কবিতার আলোকে তোমাদের কোশ্চেন করা হচ্ছে পাঁচটি, এখানে পাঁচটি প্রশ্ন দিতে পারলে তুমি দশ নম্বর। আচ্ছা, পার্ট সি তোমাদের হচ্ছে গ্রামার অংশ থাকবে, ঠিক আছে, এরকমভাবে। তো এখানে গ্রামার রাইট ফ্রম ভার্ব তোমাদেরকে বসাতে হবে আর কি। তো তারপর হচ্ছে পাঁচ নঙে তোমাদের হচ্ছে কলমের সাথে কলম বি, এখানে তোমাদের টেন্স এবং নিউ সেন্টেন্সগুলো লিখতে হবে। এবং তারপরে ছয় নঙে তোমাদেরকে এখানে কি করতে হবে, গ্যাপ অর্থাৎ ব্ল্যাঙ্ক দেওয়া আছে, এই গ্যাপগুলো আমাদেরকে পূরণ করতে বলছে প্রিপোজিশন দ্বারা, ঠিক আছে। এখানে উপরে দেখতে পাচ্ছ প্রিপোজিশনগুলো আসলে লেখা আছে, এগুলো দশটা দিতে পারলে তুমি হচ্ছে পাঁচ নম্বর পাবে। তারপরে হচ্ছে তোমাদের সাত নঙে হচ্ছে যে এখানে because, but, as, and, for, will, well as এগুলো দ্বারা হচ্ছে আমাদেরকে এই করতে বলছে, অর্থাৎ কানেক্টিং the using এগুলো বসাতে বলছে সেন্টেন্সে। এবং তারপর হচ্ছে তোমাদের আট নঙে এখানে আন্ডারলাইন করা যে ই দেওয়া আছে সেগুলো আসলে সেন্স বা হচ্ছে পার্টস অফ স্পিচ ফর্ম করতে বলছে। পার্ট ডি থাকবে হচ্ছে রাইটিং পার্ট, এখানে তোমাদেরকে একটা লেটার লিখতে বলছে। এবং তারপর হচ্ছে তোমাদেরকে একটা ই লিখতে বলছে, অর্থাৎ কনভারসেশন লিখতে বলছে এগারো নঙে, অর্থাৎ বন্ধুর মধ্যে। তো যা হোক, এই হচ্ছে নিয়ম, ঠিক আছে। তো এই ছিল প্রশ্ন তোমাদের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।